আমি প্রথমেই আমাদের আজকের অতিথিকে আপনাদের সাথে যুক্ত করে নিতে চাই, মানে আমাদের সাথে। তিনি হচ্ছেন অ্যাম্বাসেডর হারুন আল রশিদ। আপনি কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ ইসমাইল ভাই।
জি জি। সাধারণ মানুষ যদি এয়ারপোর্টে, ধরেন আমি বা আপনি বা অন্য কেউ এয়ারপোর্টে যদি এইরকম একটা ভয়ঙ্কর গুলি, ম্যাগজিন, অস্ত্র ছিল কিনা আমি জানি না, কোথায় ছিল, হয়তো সেটা অন্য কোনো ব্যাপার আছে, রহস্য আছে কিনা, ভুলে এটা কিভাবে হতে পারে আপনি আমাকে এটা বলেন। তাহলে কত অস্ত্র তাদের কাছে আছে বা তার কাছে আছে, যে এই ব্যাগে এটা, সেই ব্যাগে সেটা, একটা ভুলে একটা নিয়ে গেছে, এটা কি হতে পারে? আপনি দর্শক কিন্তু অনেক কথা বলছেন, অনেক অনেক রকম মন্তব্য করছেন। AK-47 এর ম্যাগজিন, এই যে বলছে আরেকজন, এটা নিয়ে আপনি একটু বলবেন প্লিজ। ভিতরে গুলি বা মানে বুলেট।
ম্যাগজিনটা বুলেট সহ পাওয়া গিয়েছিল।
জি জি।
যেটা আসলে আবার আমি কালকে কিছু কিছু ফেসবুকে পড়লাম যে এটা ওরাই নাটক করেছে যে আপনার ইয়ের জন্য, যাতে ওই মুরাদনগরের ঘটনাটা মানুষ ভুলে যায়। কিন্তু ঘটনা যাই হোক, একটা জিনিস দেখেন, এই জঙ্গি আসিফ কি বলছে, যে সে বলছে যে তার নিরাপত্তার জন্য তার এই যে AK-47 rifle সে রেখেছে, সেটা সে তো বলেছে যে সে বৈধভাবে রেখেছে। দেখেন, AK-47 rifle personal নিরাপত্তার জন্য কিভাবে লাগে? এটা তো একটা যুদ্ধের অস্ত্র। তার মানে হলো এটা বড় ডাকাত ছাড়া কারো প্রতিরক্ষার জন্য কিন্তু এরকম AK-47 rifle লাগে না।
অস্ত্র।
তো সব দিক থেকে আমার এসব জিনিস যখন চিন্তা করি, বাংলাদেশে যে আজকে এই জঙ্গিরা যে একেবারে একটা ছেলে, মানে একেবারে ঠুনকো একটা ডাকাতের একটা কারখানা বানিয়ে ফেলেছে রাষ্ট্রযন্ত্রটাকে, সেটার একটা প্রকাশ।
ওরে মা।
দ্বিতীয় প্রকাশ হলো এই জঙ্গিরা যে গত বছর জুলাই আগস্টে AK-47 দিয়ে মানুষ মেরেছে। আমি তো এখন দেখেন, এখন কি আর আমাদের নিজেদের কারো কোনো বুঝতে অসুবিধা আছে? এই জঙ্গি আসিফই হয়তো দেখা গেল 50-60টা ছেলেকে মেরে ফেলেছে এই গত জুলাই আগস্টে, কিন্তু মানুষ এগুলা বিশ্বাস করতে চায় না। কিন্তু জঙ্গিরা ক্ষণে ক্ষণে, প্রতিদিন, প্রতি মুহূর্তে, মাসের পর মাস, একটার পর একটা ওরা কিন্তু সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স দিয়ে যাচ্ছে যে তারাই এই জঙ্গিরাই মানুষগুলা মেরেছে, পুলিশ মারে নাই। পুলিশ হয়তো 2-4 জন মরেছে পুলিশের গুলিতে, জঙ্গিদের গুলিতে মরেছে শত শত। তারপরেও কিন্তু পুরা সংখ্যাটা এখনো আমার ধারণা 500-র বেশি হবে না, বা আরো কম হবে, যেটাকে ওরা 1500 বলে, 2000 বলে। একটা জঙ্গি একবার বলছিল যে আমরা একজন মারা গেলে 10 জনের কথা বলেছি, যাতে মানুষের সহানুভূতি পাই। গত বছর জুলাই আগস্টে এই যে একটা পুরা মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে একটা নিয়মতান্ত্রিক সরকারকে যে উৎখাত করলো, এবং সেইখানে যে জঙ্গিরা যুদ্ধাস্ত্র, মারণাস্ত্র ব্যবহার করে মানুষকে গুলি করে মেরেছে, এটার প্রমাণ কিন্তু তারা বারবার দিয়ে যাচ্ছে। এই যে আসিফ, আপনি যেটা বললেন যে কত জায়গায় গুলি বন্দুক লুকানো থাকলে যে একটা ভুল করে এয়ারপোর্টে চলে যায়, এই জঙ্গি তো নিশ্চয়ই এটা এয়ারপোর্ট দিয়ে নিয়ে যেত না, এটা ভুল করেই হয়েছে, এটাই স্বাভাবিক। কারণ এটুক সেন্স বোধহয় আছে যে এটা তো যদি তার অন্য কোনো দেশের, সে কোথায় গেল, তুরস্ক হয়ে বলছে মরক্কো যাচ্ছে, ওইসব এয়ারপোর্টে হইলে তো সে যে বাংলাদেশের একজন জঙ্গি, এই খাতির তো তারা করতো না, ইউনূস যে খাতিরটা করছে, তাই না?
বড়।
আমি আপনি আমরা সাধারণ মানুষ যদি এই ধরনের অস্ত্র নিয়ে ধরা পড়ি এয়ারপোর্টে 10-20 বছর জেলও খাটতে হইতো। কিন্তু যেহেতু রাষ্ট্রটাকে জঙ্গিরা নিজেরা দখল করে ফেলেছে গত বছর, এখন বাংলাদেশে জঙ্গিদের আইন চলছে।
জি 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 জি।
এটা যে জঙ্গি এবং জঙ্গলের আইনে যে বাংলাদেশ চলছে বর্তমানে, এটা তার একটা প্রমাণ। এবং আসিফরা যে এরা যে গত বছর জুলাই আগস্ট মাসে নিজেরাই AK-47 দিয়ে গুলি করে শত শত ছেলে মেয়ে মেরে ফেলেছে, এটাও কিন্তু, এই প্রমাণটা কিন্তু আমরা আরেকবার পেলাম। একেবারে খুব, এর চেয়ে তো ভালো কোনো প্রমাণ হতে পারে না যে সে বলছে।
আচ্ছা, আমি এখানে আরেকটা কথা আপনাকে বলি যে সাধারণত কত বছর বয়সে আমরা অস্ত্র পেতে পারি? AK-47 বাদ দিলাম, ছোট্ট অস্ত্র। স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে অন্তত বয়স 30 হতে হবে, Asif Mahmud এর বয়স কি 30 বছর হয়েছে? আচ্ছা, তখন তিনি বললেন যে আমি এটা জানি না, আমাকে এটা জানতে হবে। উনি অপারগতা প্রকাশ করলেন। এই ধরনের একটা নিয়ম থাকা স্বাভাবিক। 20 বছর 22 বছরের কাউকে তো অস্ত্রের লাইসেন্স দেবে না। Asif Mahmud এর সত্যি অস্ত্রের লাইসেন্স আছে কিনা, বয়স 30 হয়েছে কিনা। আবার অনেক ক্ষেত্রে জানি যে অস্ত্রের লাইসেন্স নিতে হলে সরকারকে ট্যাক্স দিতে হয় এক ধরনের, তিনি যে VVIP, কতদিন থেকে Asif Mahmud সজীব ভুঁইয়া অস্ত্র ব্যবহার করেন, কবে লাইসেন্স নিয়েছেন, সেটা প্রমাণ করতে পারলে দেন অস্ত্রের লাইসেন্স করার লাইসেন্স পাওয়া যায়। সেই ক্ষেত্রে Asif Mahmud সজীব ভুঁইয়ার তোর বয়স 30 হয়েছে কিনা, Asif Mahmud সজীব ভুঁইয়া সরকারকে লক্ষ লক্ষ টাকা ট্যাক্স দেন কিনা, তিনি সেগুলো করেছেন কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু এখন জনমনে আছে। আমি আপনার এই যে নিজেরটা 16 আনা সব গোল্লায় দেওবন্দি, হ্যাঁ জি, আপনি যদি একটু বলেন।
দেখুন, এই যে প্রশ্নগুলা করা হচ্ছে, হ্যাঁ 30 বছর বয়সে অস্ত্রের লাইসেন্স পাওয়া যায়, তার নিচে পাওয়া যায় না। কিন্তু যে প্রশ্নগুলো আসছে, হ্যাঁ এই প্রশ্নগুলা তো যখন একটা রাষ্ট্র আইন কানুনের মাধ্যমে চলে তখন স্বাভাবিক সময়ে প্রশ্নগুলা প্রাসঙ্গিক।
জি। হুম।
ইউনূস তো কোনো আইন কানুন দিয়ে রাষ্ট্র চালাচ্ছে না। ইউনূস বলেছে সে শপথ নেওয়ার সময় বলেছে সে সংবিধানকে রক্ষা করবে। সে ক্ষমতায় বসে সংবিধানের সবকিছু সে ছুড়ে ফেলে দিয়েছে, তাই না? সংবিধানে আছে বঙ্গবন্ধুর ছবি রাখতে হবে। তারা ওই যে মাহফুজ নামে যে জঙ্গিটা আছে, সে শপথ করেছে যে সে সংবিধানকে রক্ষা করবে। পরের 5 মিনিটের মধ্যে সে বঙ্গবন্ধু ছবি নামিয়ে কি বলে বঙ্গভবনে, সেখানে সে আবার একেবারে অত্যন্ত মানে হিরোর মতো একটা ছবি তুলেছে, এটা আবার আসিফ তুলে দিয়েছিল।
রক্ষা করছে।
তো এখন কথা হলো, বাংলাদেশে তো গত 5ই আগস্টের পরে কোনো ধরনের আইন কানুনের কোনো বালাই নাই। যেখানে আইনই নাই সেখানে এসব আইনের প্রশ্ন করার তো কোনো আসলে প্রাসঙ্গিকতা আমি দেখি না। এই সজীব ছেলেটা, এই জঙ্গি যদি 16 বছরেরও হতো, সে এই অস্ত্র পাইতো, এই অস্ত্র তার হয়তো 10টা থাকতো, তার সে ভুলে একটা নিয়ে এয়ারপোর্টে চলে যেত। সুতরাং এগুলো আসলে এই প্রশ্নগুলো স্বাভাবিক সময়ের জন্য প্রাসঙ্গিক, এখনকার জন্য প্রাসঙ্গিক না। বাংলাদেশ তো এখন কোনো আইনে চলছে না, বাংলাদেশ চলছে এখন জঙ্গিদের খেয়াল খুশি মতো, ইউনূসের খেয়াল খুশি মতো।
তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন, Asif Mahmud সজীব ভুঁইয়া না হয়ে যদি কোনো সাধারণ মানুষ হতো, তার হয়তো 20 বছরের জেলও হয়ে যেতে পারতো, তাকে জিজ্ঞাসাবাদ করা হতো, তার তুরস্ক যাওয়া তো দূরের কথা, সে থানায় জেলে চলে যেত, জেলে যেতে হতো।
জেলে যেতে হতো।
কিন্তু এই বিষয়টিকে তারা খুব স্বাভাবিকভাবে নিয়ে বলছেন যে হ্যাঁ, এটা একটা ভুল হয়েছে, এটা চশমার বদলে মোবাইলের মতো মোবাইল ভুলে নিয়ে গেছে, এয়ারপোর্টে 3 স্তরের নিরাপত্তা ভেদ করে উনি কিভাবে ভিতর পর্যন্ত গেলেন বা কিভাবে স্ক্যানিং এ ধরা পড়লো, এটা নিয়ে নানান সমস্যা হচ্ছে। ধরা না পড়লে তার মানে এটা নিয়ে বিমানে উঠে যেতেন, এটা তো বিদেশ দেশের বাইরে যদি তিনি আবার গ্রেপ্তার হতেন, সেটা তো দেশের জন্য আরো কলঙ্ক বয়ে নিয়ে আসতো। যাই হোক, আমরা চাই না, আমরা চাই যে দর্শকদের মধ্যে এটা নিয়ে অনেক মতামত আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ছোটখাটো অস্ত্রের কথা বলেন, এই শিশু উপদেষ্টা বলছেন তার কাছে মিসাইল থাকলেও সে নিরাপদ নয়। হ্যাঁ, এই কথা বলছে যে মিসাইল থাকলেও সে নিরাপদ, কি ধরনের থ্রেট, মানে কি নিরাপত্তাহীনতা তিনি ভুগছেন। আরেকজন একটা কমেন্ট করেছেন, খুব ভালোই লেগেছে, যে না, ঢাকা এয়ারপোর্ট Asif Mahmud সজীব ভুঁইয়ার একটা বিরাট উপকার করে দিল। মানে এটা যদি নিয়ে এসে বিমানে উঠতো, এরপরে কোথাও মরক্কো অথবা কোথায় আর কোথায় যাচ্ছে, মরক্কো অথবা তুর্কি, কোন এয়ারপোর্ট হয়তো ধরা খেলে বাংলাদেশের সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াতো, যে উপদেষ্টার ব্যাগে এরকম AK-47 এর ম্যাগজিন পাওয়া গেছে।
তুর্কি
যাই হোক, এই যে আবুল হানিফ, তিনি বলছেন বাংলাদেশে AK-47 কোনো লাইসেন্স, আচ্ছা AK-47 এর কোনো লাইসেন্স দেয় না, পিস্তলের লাইসেন্স দেয়। আচ্ছা ঠিক আছে, আমার জানা নেই, স্বরাষ্ট্র উপদেষ্টার মতো বলি, আমার জানা নেই। জি প্লিজ নেক্সট।
না দেওয়ার কথা না, কারণ এটা তো যুদ্ধের অস্ত্র, এটা কেন মানে বাড়ি ঘরে রাখা হবে?
আচ্ছা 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 আচ্ছা, দুলাল রিয়াক্ট বলে লাভ নেই ভাইয়া, বাঙ্গুরা মধ্যপ্রাচ্যে জামাতি ধর্মের টোপে পড়ে যায়, বেহেশতের টিকিট পিছিয়ে দৌড়ায়। আমি কালকে একজনকে প্রশ্ন করলাম, আমার সাথে ঝগড়াঝাটি চলছিল আর কি, কথা কাটাকাটি, এক পর্যায়ে আমি বললাম, ভাই একটা দল বেহেশতের টিকিট দিচ্ছে, এই কথাটা শুনলে তোমার কেমন লাগে? এই কথাটা তুমি শুনে তুমি সেই দলকে সমর্থন করবা, সেই দলের কথা বিশ্বাস করবে? একটা দল জামাত, সেটি হচ্ছে বেহেশতের টিকিট দিচ্ছে, তোমার কি মনে হয়? আরেকটা প্রশ্ন করলাম যে Asif Mahmud সজীব ভুঁইয়া বা যে কোনো একজন উপদেষ্টার পিএস এর ইনকাম হচ্ছে 600-300 কোটি টাকা বা কিছু একটা এরকম, তাহলে উপদেষ্টার কত কোটি টাকা?
অতীতে সবাই বলছে Sheikh Hasina, Sheikh Hasina বলে দিছে যে তার একজন পিয়নের 400 কোটি টাকা আছে। আচ্ছা ঠিক আছে, অনেকে আবার বলছে যে না, তাহলে Sheikh Hasina র কত কোটি টাকা আছে। এখন দুই তিনজন উপদেষ্টার পিএস কে যে দুদক তলব করেছে, দুদক তলব করেছে, অনেকে বলছেন উপদেষ্টাদেরকে সেভ করার জন্য, তাদের উপর এখন নির্যাতন চলবে। পিএস এর যদি 300 কোটি টাকা হয়, বইয়ের পাঠ্যপুস্তকের জালিয়াতির যদি একজন ইমানদার আলেম 400 কোটি টাকা নিয়ে যেতে পারেন, তাহলে এর শীর্ষে যারা আছে তাদের কত কোটি টাকা?
একটু দেখেন এখানে জিনিসটা আপনার মনে আছে কিনা, এই যে একবার সুরঞ্জিত সেনগুপ্তের গাড়িতে আমরা যা শুনেছি যে কত লাখ টাকা, 50 লাখ টাকা বা এরকম একটা টাকা সহ একটা ড্রাইভার বিডিআর এর মধ্যে ঢুকে গিয়েছিল গাড়ি নিয়ে।
সিম্পল। পারুল 40 মনে হয়।
পুরা জিনিসটা যদি আমরা ভালোভাবে একটু দেখি, এটা ছিল পুরা সুরঞ্জিত সেনগুপ্তের বিরুদ্ধে একটা প্রহসন, মানে এটা ছিল একটা নাটক এবং শত্রুরা একটা নাটক করে, কিন্তু তখন দেখেন তারপরেও কিন্তু সুরঞ্জিত সেনগুপ্ত আর মন্ত্রী থাকতে পারেন নাই, উনি পরে দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন, পরে ওনাকে পদত্যাগ করানো হয়েছিল বা উনি পদত্যাগ করেছিলেন। এটাকে বলে একেবারে ন্যূনতম আইনের শাসন। কিন্তু ইউনূসের আমলে কিন্তু কোনো ধরনের আইনের শাসনের কিন্তু কোনো ধরনের চিহ্ন ছিটে ফোটা আপনারা দেখবেন না। এখানে 150 কোটি টাকা ধরা পড়ে এই যে জঙ্গিগুলার পিএস গুলা, কিন্তু তাদের কিন্তু কিছু হয় না। অর্থাৎ বর্তমানে আমরা যদি ওই ঘটনাটার সাথে তুলনা করি, এখানে সরাসরি চোর ধরা পড়লো এবং মন্ত্রীর অফিসে, ওইটা তাও একটা গাড়িতে, হ্যাঁ, তারপরে সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু কোনো ধরনের নিজেকে ডিফেন্ড করতে মানে ডিফেন্ড করারও তাকে সুযোগ দেয় নাই প্রধানমন্ত্রী Sheikh Hasina. তা আমরা যদি সেই সিচুয়েশনের সাথে এটা তুলনা করি, তাহলে দেখেন বর্তমানে বাংলাদেশে কি ধরনের অরাজকতা চলছে।
আচ্ছা, আমি আপনারা সিম্পল দুই একটা আরেকজনকে বলেছিলাম আর কি, বা আমার কাছে মনে হয় যে একটা দল বলেছে যে জান্নাতের টিকিট দিচ্ছে, আচ্ছা কেউ প্রতিবাদ করে নাই, তার মানে কথা সত্য। তাদের জামাত ইসলামের মধ্যেও কেউ প্রতিবাদ করে নাই, দেশবাসীও প্রতিবাদে ঝাঁপাইয়া পড়ে নাই যে তার নিস্তার নাই, সে কি বলছে, বেহেশতের টিকিট সেই দেয় আর কি, এটা তো আখেরাতে আল্লাহ বিচার করবেন। আচ্ছা, আবার বলছে একজন হুজুর বলছে যে ওলি যেভাবে ওহী নাজিল হয় ওলিদের উপর বা আখিরি খলিফা, সেইভাবে Dr Yunus আমাদের দেশে এসছেন, কিন্তু কেউ তো প্রতিবাদ করে নাই। তার সামনে হাজার হাজার দর্শক ছিল, মুসল্লিরা ছিল, মঞ্চের পেছনে ছিল, আশেপাশে ছিল, তার মানে কথাটা সত্য। এখন আবার কেউ বলছেন যে ইউনূস সাহেব এমন একজন মানুষ যার নামের মধ্যে, আরেকজন হুজুর বলতেছে ইসলামী চিন্তাবিদ, তার নামের মধ্যে দুইজন নবীর নাম, তার মানে তাদের চেয়ে শ্রেষ্ঠ, মানে এই ধরনের বলছে আর কি, দুইজন নবীর নাম মোহাম্মদ এবং ইউনুস, মোহাম্মদ এবং আমাদের প্রিয় নবী এবং ইউনুস আলাইহিস সালাম দুইজন, এবং আমরা বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ি। হাজার হাজার দর্শক তার সামনে আছে, কেউ কোনো কথা বলে নাই, তার মানে ঘটনাগুলো তো সত্য, সমস্ত কিছুই সত্য। তো এগুলোর তো কোনো প্রতিবাদ হচ্ছে না, তো প্রতিবাদ হচ্ছে না মানে ঘটনা সত্য। আগে বলেছে সবাই সুদখোর, এখন বলতেছে না উনি আমাদের ইমাম।
আমাদের ইমাম চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কেউ তো প্রতিবাদ করছে না। কেউ বলছে আমার সামনে কতজন জিন আছে আপনারা কেউ জানেন? আশেপাশের কেউ তো প্রতিবাদ করছে না, হাজার হাজার দর্শক সামনে বসা কেউ তো প্রতিবাদ করছে না যে আপনি এটা, বা অন্যান্য ইসলামী চিন্তাবিদরাও বলছে না যে আপনি এটা ঠিক বলেন নাই, আপনি এটা ঠিক বলেননি। অন্য সাত মহাদেশের যে কোনো জিনের কাছে আপনার নাম জিজ্ঞেস করলেই বলে দেবে হ্যাঁ ওনাকে চিনি, দাজ্জালের সাথে ওনার দেখা হয়, উনি স্পষ্ট বলতেছে, কিন্তু হাজার হাজার অনুসারী তার, লক্ষ লক্ষ অনুসারী। ওনার কথা একটা তুলে ধরলে আমি একটু বলছি আর কি, যে উনি বলছেন হাজার হাজার জিন ওনার কাছে গালা গালি নাস্তিক শেষ করে। কিরে ভাই, উনি তো বলছে যে হাজার হাজার জিন আমার সাথে কথা বলে, হাজার হাজার জিন আমার তো একজন জিনও তো উনি কাজে লাগাইতে পারতেছে না। ওনার যে জেলে ঢুকে জিনরা তার সাথে দেখা করে, সলা পরামর্শ করে। দাজ্জালের মহাশত্রু তিনি। জি বলেন।
দেখেন, এই বাংলাদেশের মৌলবাদীরা, কাজী ইব্রাহিম, এরা তো জামাতের সমর্থক, মানে জামাতেরই বিভিন্ন মৌলবী। এই কাজী ইব্রাহিম বলেন, তারেক মনোয়ার বলেন, আজহারি বলেন, এই ছেলেগুলা। এখন বাংলাদেশের মানুষ একেবারে ৭৫ সাল থেকে এমন ভাবে মগজ ধোলাইকৃত মৌলবাদ দ্বারা, এবং এখানে একেবারে যেটা বুঝতে হবে, আওয়ামী লীগেরও উল্লেখযোগ্য সংখ্যক মানুষ, নেতারা তো বটে,
আওয়ামী লীগের লোকজনের পাশে বসেও হাসিনার বিরুদ্ধে, Sheikh Hasina র বিরুদ্ধে কথা বলেছে ওয়াজ মাহফিলে। হ্যাঁ, বসে বসে এমপিরা বসা ওয়াজ মাহফিল করছে, মানে কৃতার্থ হয়ে গেল।
এইভাবে তারা মগজ ধোলাইকৃত।
জি।
এখন মোল্লারা যা কিছু বলুক, মিথ্যা বলুক সত্য বলুক, এগুলাকে যাচাই করার কোনো সাহস আর বাংলাদেশের মানুষ রাখে না। হ্যাঁ, তারা মনে করে যে এই মোল্লাগুলাই হলো তাদের বেহেশতে যাওয়ার একমাত্র মাধ্যম। ফলে বাংলাদেশ এখন একটা কঠিন সমস্যার মধ্যে পড়ে গেছে। দেখেন, আজকে যদি সৌদি আরবে কাজী ইব্রাহিম ইউনূসকে নবী
না, প্রচারে বিঘ্ন ঘটায় আমরা, প্রচারে বিঘ্ন ঘটায় আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ঘোষণা দিয়ে বসে আছে, সৌদি আরব
জি।
যদি সৌদি আরবে যদি কাজী ইব্রাহিম ইউনূসকে নবী ঘোষণা দিত, যে আরেক মৌলবী যে তাকে ডাবল নবী ঘোষণা দিয়েছে, এই দুজনের কিন্তু কল্লা চলে যেত, অথবা জেলে থাকতে হতো ন্যূনতম বাকি সারা জীবন।
জি।
কিন্তু বাংলাদেশে কিছুই হচ্ছে না বাংলাদেশে। এবং আমি একটু আগে যেটা বললাম যে ওদের পক্ষে হয়ে যদি কোনো ঘোষিত নাস্তিক কাজ করে, সে সম্পূর্ণ নিরাপদ, যেমন ফরহাদ মজহার নিরাপদ, বদরুদ্দিন ওমর নিরাপদ।
হ্যাঁ,
কিন্তু ওদের বিরুদ্ধে কথা বললে একটা আস্তিক মানুষকেও নানান কৌশলে তারা নাস্তিক বানিয়ে তাকে হত্যাযোগ্য করে তুলতেছে। তো বাংলাদেশে তো এই ধরনের অরাজকতা পৌঁছে গেছে, এবং এটা ইউনূস যেহেতু এখন সরাসরি জঙ্গিদের প্রোটেক্টর হয়ে রাষ্ট্র দখল করে আছে, এখন এরা একেবারে বিনা বাধায় যা যা বলার বলে যাচ্ছে। আর মাঝখানে বাংলাদেশের মানুষের চিন্তা করার ক্ষমতা আছে, এতে কিন্তু প্রমাণিত হয় না। কারণ মানুষ এই যে কাজী ইব্রাহিম বলছে আমার আশেপাশে জিন ঢুকে গেছে ইত্যাদি, প্রতিটা জিনিস কিন্তু হাস্যকর, কিন্তু কেউ কোনো প্রশ্ন করছে না।
হ্যাঁ, না কেউ কোনো প্রশ্ন করছেন? আচ্ছা, আমি
এটা কি?